আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, তো আমি নাটক দিলাম কয়েকদিন আগে, তো কেমন হয়েছে অবশ্যই লাইভে সবাই কমেন্টে জানা যাবেন। আর যে যে কমেন্ট করবেন তাকে রিপ্লাই শোনানো হবে, তো কমেন্ট করতে পারেন। করে যাবেন, কারণ আমরা আমার নাটকগুলো হয় কমেন্ট করবেন, কারণ আজকের আপনার কমেন্ট করার দিন। তো যেহেতু সরাসরি লাইভ আইছি, তো আপনারা কমেন্ট করতে পারেন, আপনার কমেন্ট আমি রিপ্লাই দিয়ে দেবো হাতে হাত। তো সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তো কমেন্ট করে যান।
রোশনি লেখছে হাই হ্যালো। তো ভিডিও আজকে লম্বা করব না, কারণ যেহেতু আপনার এখন বাজে 1:38 বাজে। তো কিশোরগঞ্জের এক ভাই লেখছে হাই হ্যালো। তো ভাই লাইভটা, আজকের লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। কিছুজন কিশোরগঞ্জের ভাই লেখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পারতেছেন? একটু কমেন্টে বলবেন যে আমার কথা কি শোনা যায়। তো বন্ধুরা, আমার কথা কি শোনা যায়? তো ভাইয়া আপনারা আমার যারা যারা লাইভ দেখতেছেন তারা সবাই সকলেই কমেন্ট করবেন, আমাকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। আমি দেখতে চাই আজকের লাইভ আপনারা কোথায় থেকে দেখতেছেন, প্লিজ ভাইয়া কমেন্ট। ভাই কিসের আইডির কথা বলতে, কিশোরগঞ্জের ভাই কিসের আইডির কথা বলতেছেন? কিশোর ভাই হ্যালো ভাই, মিস্টিক। তো কিশোর ভাই কিসের আইডির কথা বলতেছেন? তো হয়তো ভাইয়া এইচডি একটু কম দেখা যাইতেছে, একটু এমবি ইটা বাড়ায় রইবেন যারা ওয়াইফাই ইউজ করেন, আর যারা এমবি ইউজ করেন তারা একটু হাইট কোয়ালিটি রাখবেন, তাহলে আমাকে এইচডি দেখতে পারবেন। কারণ আমি জানি যে একটু ঘোলা দেখা যাইতেছে।
তো আরেকটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে আমার Mobarak Academy YouTube চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। সকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নাটক, ব্লগ ভিডিও, তো কন্টেন্টগুলো বানাই, তো কন্টেন্ট করবেন, দেখবেন আমার কন্টেন্টগুলো কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে। আমার পেজও আছে, দেখবেন আমার ইউটিউবে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার পেজটাকে ফলো করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। তো আর কমেন্ট কই, সবাই চলে যান খালি। যদি প্রশ্ন করেন ওইভাবে আমি নাহলে আমি ডায়লগগুলো বলবো আর কি ইনশাল্লাহ। তো ভাইয়ের আজকাল লাইভটা শেয়ার করেন।